ইয়া রাসূলুল্লাহ নবী গো, শরীরটা দিয়ে কাটা কাটা দিয়া উঠলো নবী গো। কিশোর বয়সে আপনার ডাকলাম, দেখলাম না। বয়সের একটা গুরুত্বপূর্ণ সময় চলে যায়, দেখলাম না। ও ইয়া রাসূলুল্লাহ, যেদিন আজরাইল, যেই দিন আজরাইল আপনার সামনে আসবে গো, ওই কঠিন মুসিবতে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। সেই দিন পৃথিবীর কেউ আমরা রে কিছু উপকার করার সুযোগ নাই গো। একটা বার যদি নান্দিনার পাগলগুলো আপনার দেখে জীবন ধন্য হয়ে যাবে। তিনবার করে আল্লাহু আকবার। এই জন্য যুবক, আমরা দেখি না 1500 বছর পার হয়ে গেছে, এক শুধুমাত্র শূন্যই আপনারে ভালোবাসা, শূন্য আপনার আমরা ভালোবাসা পালাইছি গো নবী, শূন্য আপনারে ভালোবাসা পালাইছি। হুরা তাইফের জমিনে পাথর মারছে গো নবী। ওই দিন যদি আপনার বাজিতপুরের বেড়াইগুলো থাকতো, ওই পাথরের বরাবর বাজিতপুরের আশেকরার মাথাটা পাইটা দিত, আপনার বদন মুবারকে একটা পাথর লাগতে দিত না। তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমারি নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই নান্দিনার সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। তিনবার করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল। সবাই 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 দিলটা নরম আছে। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা। তোমার বাবার আশায় মন ছুটে যায় মদিনা। এ তাহিরির সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালো তোরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, শরীরটা দিয়ে কাটা কাটা দিয়া উঠলো নবী গো। কিশোর বয়সে আপনার ডাকলাম, দেখলাম না। বয়সের একটা গুরুত্বপূর্ণ সময় চলে যায়, দেখলাম না। ও ইয়া রাসূলুল্লাহ, যেদিন আজরাইল, যেদিন আজরাইল আপনার সামনে আসবে গো, ওই কঠিন মুসিবতে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য।
সেই দিন পৃথিবীর কেউ আমরা রে কিছু উপকার করার সুযোগ নাই গো। একটা পা যদি নান্দিনার পাগলগুলো আপনারা দেখে জীবন ধন্য হয়ে যাবে। তিনবার করে আল্লাহু আকবার। এই জন্য যুবক, ওই পাহাড় আমি দেখেছি। জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা কয়, নবী গো, একটা বার অনুমতি দেন, পাথরগুলো দিয়ে এদেরকে ধ্বংস করে দিব। আমার নবী বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমাতুল লিল আলামিন। আমি যদি বদদুয়া দেয়, তুমি যদি এদেরকে পাথর দিয়ে মেরে ফেলো, তাইলে আমি কোরআনের দিনের দাওয়াত কার কাছে দিব রে? আমার নবীর মারে নবী ক্ষমা কইরা দেয়, আমার নবীর দন্ত মোবারক ভাঙ্গে নবী ক্ষমা কইরা দেয়, নবীর মাথা মোবারক ফাটায় নবী ক্ষমা করে দেয়, পিঠ মোবারকে রক্ত মোবারকে লাল বানাইছে, আমার নবী ক্ষমা করে দিছে। আমার নবী ক্ষমা কইরা বুঝাইয়া গেছে, প্রতিশোধের নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নামই হলো ইসলাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না রে? আহ কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে কষ্ট হচ্ছে আপনাদের? এত অস্থির কেন আপনারা? একটু নীরব হয়ে যান না, চোখের পানি ফালাইয়া দেন, বাপ মার কথা খেয়াল করেন। আরে আমরা তো একদিন চলেই যাব। বাপ মা বৃষ্টির মধ্যে কবরে শুয়ে রইছে, দাদা কবরে শুয়ে রইছে, দাদি কবরে শুয়ে রইছে, নানা কবরে শুয়ে রইছে, নানি কবরে শুয়ে রইছে, আত্মীয় স্বজন কবরে শুয়ে রইছে। একটা হাত যদি আজকে কবুল হয়ে যায়, এই হাতের ওসিলায় আমাদের নান্দিনার গুরুস্থানের মানুষের কবরগুলো জান্নাত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক? এত অস্থির কেন আপনারা? আমার বুঝে আসে না। কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো বন্ধু, আর কত ঘুমাবে? চন্দ্র সূর্য ঘুমায় না। এই যুবক, এখনো সময় আছে, নবীর প্রেমে দিবানা হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী ওই তায়েফের জমিনে বসবাস করে আমার নবী আপনার নবীর জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? একটা বেয়াদব কি করলো জানেননি? নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, মনে মনে কয়, মনে মনে কি কয় জানেননি রে বাবা? এটা কেমন সন্তান, ছোটবেলায় দেখলে যে শুধু মায়া লাগে।
কি লাগে? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। সুবহানাল্লাহ বলেন না কেন? লোকটা হলো ইহুদি। লোকটা কি? জোরে কর। ওই ইহুদি লোকটা নবীর দেখছে, চেহারাটা বড় সুন্দর। সুবহানাল্লাহ। হ্যাঁ, এত সুন্দর চেহারা মোবারক, অনেক সুন্দর। আর দেখতেছে নবী পাথরের মধ্যে কদম মোবারক রাখলে তুলার মতো নরম হয়ে যায়। বাঘ আছে না?